সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই বাণীটা অনেক পরিচিত বাণী। যাই হোক, ডোনাল্ড ট্রাম্পের পূর্বে যিনি রাষ্ট্রপতি ছিলেন, সেই আমাদের আলোচিত জো-বাইডেনের মরণ ফাঁদ ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সব কিছুর দায়ভার কিন্তু এই জো-বাইডেনের। এটা নির্দ্বিধায় বাংলার আশি পার্সেন্ট জনগণ বিশ্বাস করে। যাই হোক, সে বিষয়ে আমরা আসছি না। আমরা আসছি আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মানুষ তাৎক্ষণিক মব জাস্টিস করে, মব কিলিং করে, আর আল্লাহ আস্তে আস্তে দেখেনি বান্দা আমার ঠিক হয়। যাই হোক, সেই জো-বাইডেন, যার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশের মানুষের জনজীবনের নিরাপত্তা নেই, নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, বিচার ব্যবস্থা নেই। যাই হোক, আল্লাহ সকল মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো-বাইডেনের মৃত্যু মরণঘাতী যে রোগ ক্যান্সার, আমরা তার জন্য দোয়া করব। দেখি বাঙালি জাতি সহ দেশের বিশ্বের মানুষরা তার জন্য দোয়া করে কিনা। যাই হোক, তার তিনি যেন রোগাক্রান্ত থেকে সুস্থ হয় সেজন্য আমরা দোয়া কামনা করছি, কিন্তু বাঙালি জাতি কতটুকু করবে সেটা কমেন্টসে বোঝা যাবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো-বাইডেনের যে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন সেটার স্টেজ থ্রি, অর্থাৎ আমরা জানি ক্যান্সারের স্টেজ হলো চার স্তর, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপই শেষ বলা যায়, এবং চতুর্থ ধাপে আর তাকে সময়ের ব্যবধান মাত্র। যাই হোক, এখন এই তৃতীয় স্টেজেও চিকিৎসা করা সম্ভব হয় যদি তাদের তার বয়স অনুপাত এবং শরীরের গঠনতন্ত্র অনুযায়ী শরীরের প্রতিশোধ মানে প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতার উপরেই অনেক সময় ডিপেন্ড করে। যাই হোক, এই জো বাইডেনের বয়স প্রায় নব্বইয়ের কাছাকাছি। এই সময়ে তাকে থেরাপি দেওয়া সম্ভব নয়। তার চিকিৎসার জন্য বিশ্বের বড় বড় ডাক্তাররা অপেক্ষা করছেন এবং যে কোনো মুহূর্তে নিট মানে কোনো হাদিয়া ছাড়া, বকশিস ছাড়া, টাকা ছাড়াই তাকে চিকিৎসা দিবেন, সে অপেক্ষায় আছেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই ক্যান্সারটি হয়েছে একবারে হাড্ডিতে যাইয়া আঘাত করছে, অর্থাৎ হাড্ডিটা আক্রমণ করা শুরু করছে। এখন তাকে থেরাপি দেওয়া সম্ভব হচ্ছে না এবং চিকিৎসা করাও সম্ভব হচ্ছে না। তারপরও বিশ্বের বড় বড় মেডিকেল বোর্ড ডাক্তার তারা চেষ্টা করছেন এই ক্যান্সার রোগ থেকে বাঁচানোর জন্য। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, এখন বলতে পারেন যে জো বাইডেনকে নিয়ে আপনার ক্যান্সারকে নিয়ে এত আলোচনা কেন? দেখেন, বাংলাদেশ থেকে আমরা সেনাবাহিনীর তথ্য মতে ছয়শো পঁচিশ জনকে শুনেছি বাংলাদেশ থেকে ত্যাগ করেছেন। তাদের কয়জনার কথা আমরা আলোচনা করছি? অনলি ফর শেখ হাসিনার কথাই যে আলোচনা আমরা করছি, যে জল্পনা কল্পনা করছি, আর কয়জনকে নিয়ে আমরা করেছি? হাতে গোনা পাঁচ দশ জনকে নিয়ে। যাই হোক, সেজন্যই আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতাধর প্রেসিডেন্টকে নিয়ে আমরা কথা বলছি। আমরা কথা বলতাম না, কারণ ক্যান্সার হলো এমন একটা স্তর, প্রথম স্তরে ধরা পড়বে, দ্বিতীয় স্তরে ধরা পড়বে, তৃতীয় স্তরের পূর্বেই ধরা পড়ার কথা ছিল, কিন্তু জীবনের শেষ প্রান্তে, অর্থাৎ যেখানে গিয়েছে সেখানে আর চিকিৎসা নেই, সেখানে কেন ধরা পড়বে? এমনকি আমরা চেয়েছিলাম এই জো বাইডেনের বার্ধক্যজনিত কারণে হয়তোবা একটা সাধারণ মৃত্যু হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা শুনতে পেরেছি ক্যান্সার নামক মরণঘাতী রোগে আক্রান্ত হয়েছেন জো-বাইডেন। তবে আমরা তার কাছে তার জন্য দোয়া করি, কিন্তু দেখব বাঙালি জাতিরা এমন নির্দয় আছে কিনা যে জাতি মব জাস্টিস করে, মব কিলিং করে, মানুষকে হত্যা করে, সেই জাতিরা তার জন্য দোয়া করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য আপনারা সকলে দোয়া করবেন, তিনি যাতে সুস্থ হয়, সুস্থ হয় এই মরণঘাতী রোগ থেকে বাঁচতে পারে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।